আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, তিন চার দিন পর্যন্ত।
আমরা আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন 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 দেন, আস্তে আস্তে। দেন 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 দেন, আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আপনি আইয়েন। এ এ আইয়েন, দেন আবার ইয়ে ধরেন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ধরো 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 সাতজন ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন ওনার নেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে। এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এইভাবে মানুষগুলো বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ হয়ে বন্ধ হয়ে আছে। এই দেখেন দেখেন আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকাইতাম, ঢুকাইতাম,
বোর্ড ভিতরে
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোর্ড ভিতরে না, বাড়িতে তো করে ইয়া ঘুরে বার করেন দিব না।
সমস্যা নেই।
এই দেখো দেখলাম আমি।
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়া করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো জান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই আপনি না দরজা মধ্যে আসতো।
কোন আছে?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
ওই দাদা বাসে ধরেন, বাসে ধরেন।
আর বাচ্চা ধরেন, ছাড়ান ছাড়ান ভাইয়া, বাচ্চা ধরেন।
আপনি
চলিয়েছি গেছে কোন জঙ্গল চলিয়েছে
আল্লাহ। এ ভাইয়া
ঠিক
চেহারা বইয়ে দিয়ে নিন।
প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে তো আমি
ওনারা সেট করে
আইও না দাদা, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
আরে ঠ্যাং
এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো।
আস্তে আস্তে আস্তে
আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
একটু ভিডিও ইয়ে ধরো, কমলা ধরো, এদিকে ধরো।
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে না? বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বি আছে, মুরব্বি আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখলে বইয়ে নিচে বইয়ে
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেন? আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই যে দাসা আছে, এই দাসা আছে, এই তাহা দেন, এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা ইয়ে তাহা দেন, জলে করো জলে করো জলে করো হাতে
আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মারেন। আনছি আনছি।
একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
মুরব্বীর মাথা মুছে দেন। তার আছে, তারটা উঠে যান, তারটা উঠে। হ্যাঁ দেন, ওখানে যান, ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো চলবে, সমস্যা নেই। ওই।